বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ৮টি উপায় কিভাবে চিনবেন অসৎ নারী। যদি জীবনে ভালো জীবনসঙ্গী পেতে চান, এই ৮টি উপায় থেকে আপনি বুঝবেন যে আপনার সঙ্গী অসৎ নাকি সৎ। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সুন্দরভাবে শুরু করলেও সব সম্পর্ক সুন্দর থাকে না। একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে ভাব রাখতে পছন্দ করেন এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আর তাই বিশ্বে জীবনসঙ্গী খোঁজা কঠিন হয়ে পড়েছে। সুন্দরভাবে জীবনসঙ্গী কাটাতে সৎ ও চরিত্রবান সঙ্গী নির্বাচন বিকল্প নেই। নাম্বার ১, কথায় বলে লজ্জাই নারীর ভূষণ। অসৎ নারীকে দেখতে অপত ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব প্রকাশ পায়। পুরুষের চোখের দিকে তারা এমনভাবে চেয়ে থাকে যেন তারা ভিতরটা পড়ে ফেলছে। নারী এমন দৃষ্টি পুরুষের জন্য সর্বনাশের কারণ। এমন মেয়ে থেকে সাবধান থাকবেন, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। এমন নারীরা মাথার চুল নিয়ে নড়াচড়া শুরু করে দেয় কথা বলার সময়, পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। কিছু নারী পুরুষের সঙ্গে প্রথম বন্ধুত্ব করে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু ওই নারী পুরুষকে সহজেই বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্কে সব তথ্যই দিয়ে ফেলেন। কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ এমন নারী। এরা নানাভাবে বিশ্বাস অর্জন করে, ব্ল্যাকমেল করতেও পিছু পা হয় না। এমন অসৎ নারী থেকে দূরে থাকতে হবে। এরা পরিকল্পনা করে কথা বলার সুযোগ খোঁজে এমন নারী এড়িয়ে গেলে বাড়ি পর্যন্ত চলে আসে। পরিবারের অন্যদের কাছেও বিশ্বাসযোগ্য হওয়ার অভিনয় করে। বারংবার দেখা করার সুযোগ খোঁজে, সেই দেখা হওয়ার কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন। মদ্যপান আসক্ত নারী থেকে দূরে থাকুন, কারণ নেশা সততাকে বিনষ্ট করার কারণ হতে পারে। অসৎ নারীর নানা উচ্ছিল ব্যক্তিগত বিষয় নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষকে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি অতিরিক্ত মাত্রায় কিছু করেও ফেলে, বিপদ কিন্তু পুরুষেই। পরিবর্তে তা নিয়ে ব্ল্যাকমেল করে।